প্রিয় ছোট্ট শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। ফাইভ থেকে টেন, ইলেভেন, টুয়েলভ এই সমস্ত ব্যাকরণগুলো করিয়ে থাকি, কিন্তু কেউ কেউ বলছে যে নিচের ক্লাসে অর্থাৎ এই যে ক্লাস ফোরে ফোরেও একটা তোমাদের ভাষা পাঠ বই আছে, অর্থাৎ ব্যাকরণের একটা বই আছে, সেখানেতে অনেকেই কিন্তু বুঝতে পারছে না, ছোট্টরা স্কুলে তাদের সাফিসিয়েন্ট হচ্ছে না, যেটা সেই অনীহা ভাব চলে এসছে বাচ্চাদের ক্ষেত্রে বলছি যারা ক্লাস ফোরে পড়ো। তো তাদের জন্য এই ফার্স্ট সামেটিভ যে প্রথম পর্যায়ক্রমিক যে পরীক্ষাটা শুরু হবে তোমাদের এই মাসে, তো তাদের কথা মাথায় রেখে, সেই কথা মাথায় রেখেই ভাষা পাঠ থেকে, ভাষা পাঠ তোমাদের সম্ভবত স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি এই দুটো অধ্যায় তোমাদের কিন্তু পরীক্ষাতে পড়ানো হবে, পরীক্ষাতে পড়বে। আজকে স্বরধ্বনি নিয়ে আলোচনা করব। স্বরধ্বনি কী এবং স্বরধ্বনির যে বিভিন্ন উচ্চারণ কোথায় হয়, স্বরধ্বনির বিভিন্ন নামও আছে, সেই সব নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। এবং এইগুলো একদম পরীক্ষা ভিত্তিক একটা আলোচনা, এবং তোমাদের যে হাতে কলমে আছে পিছনের দিকে পাতার, সেইগুলো কিন্তু আজকে করিয়ে দেবো। চলো বেশি বকবক না করে আজকে দেখ সরাসরি ভিডিওতে ঢুকে যাই। দেখো, স্বরধ্বনি প্রথমে তোমাদেরকে জানতে হবে স্বরধ্বনি কাকে বলে। স্বরধ্বনি কাকে বলে যদি এইটা পরীক্ষায় প্রশ্ন চলে আসে তাহলে তোমরা কি করে লিখবে? তো স্বরধ্বনি তোমরা তো জানো, স্বরবর্ণ জানো, কোনগুলো? অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রিলি, এইগুলো। তো এইগুলোকে বলা হয় স্বরবর্ণ। যখন আমরা মুখে বলছি তখন সেটা ধ্বনি আকারে কিন্তু আমরা শুনতে পাচ্ছি, অর্থাৎ যে বর্ণগুলো আমরা শুনতে পাই সেইগুলোই হচ্ছে ধ্বনি হয়ে যায়। আর যখন সেটা লিখি, লেখার সময় তো শুনতে পাওয়া যায় না, তাহলে সেটা তখন বর্ণ হয়। এই নিয়ে আমি এর আগে ভিডিও করেছি অনেক, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি কাকে বলে প্রথমে আমি দেখো লিখে দিই। দেখো এখানে আমি সংজ্ঞাটা লিখলাম, তোমরা কিন্তু তোমাদেরকে যখন বলবো তোমরা কিন্তু নিজেরাই এই সংজ্ঞাটা কিন্তু তৈরি করতে পারবে। তবুও যদি এইটা পড়ে যায় যে স্বরধ্বনি কাকে বলে, তোমরা তখন কি লিখবে না, যে ধ্বনি বা যে সব ধ্বনি, এখানে যে সব লিখে দিবে, যে সব ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে সেই সব ধ্বনিগুলোকেই বলা হয় স্বরধ্বনি। কি বুঝলে? যেসব ধ্বনি, এই যে অ, আ, হস্যই, দীর্ঘই, এই সব ধ্বনিগুলো অন্য কোনো ধ্বনির সাহায্য লাগে না, এগুলো নিজে নিজেই উচ্চারিত হতে পারে। তো তোমরা ভাববে যে এইটা আবার কীরকম, বা সোজা ভাষায় বললে যখন ব্যঞ্জন ধ্বনি তোমাদেরকে শেখাবো তখন ব্যঞ্জন ধ্বনি এই স্বরধ্বনি ছাড়া কিন্তু উচ্চারিত হতে পারে না। সেটা কীরকম এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো যদি আমি ক লিখলাম, এখানে ক লিখলাম, তো এই যে ক, ক এটা যখন ধ্বনিটা তোমাদের কানে যখন পৌঁছাচ্ছে তখন তোমাদের কি মনে হচ্ছে? ক লাস্টে সবার শেষে ধ্বনির শেষের অংশটা তোমরা ভাবো ক, মানে একটা অ, অ সাউন্ড চলে আসছে, তাই তো? একটা অ সাউন্ড চলে আসছে ক। এই যে ক, এই কটা যখন ব্যঞ্জন, পুরো যখন ব্যঞ্জন হিসাবে ব্যবহৃত হবে, ব্যঞ্জন ধ্বনি হিসাবে, তখন কিন্তু অ উচ্চারণ হবে না। যেমন দেখো বাক, বয়কা ক, বাক, এখানে একটা হসন্ত দিলাম, তাহলে বাক যখন বলছি আমরা তখন কয়ের উচ্চারণটা কি বাকো ক এরকম যে বলি আমরা, সেটা কি হচ্ছে? বাকো হচ্ছে না। যখন বাক, বাক স্বাধীনতা অর্থাৎ কথা বলার স্বাধীনতা, তখন যখন এই ক শুধু উচ্চারণ করব তখন কিন্তু স্বরধ্বনির সাহায্য লাগছে। ক, এই যে অ, অ এসে যাচ্ছে, তো এই ব্যঞ্জন ধ্বনিগুলো কিন্তু স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত হয়। কিন্তু স্বরধ্বনিগুলো কিন্তু স্বরধ্বনিগুলো কারো সাহায্য নেয় না এবং সে নিজে নিজেই উচ্চারিত হতে পারে, সেই জন্য এই ধ্বনিগুলোকেই বলা হচ্ছে স্বরধ্বনি। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো, এই যে স্বরধ্বনি তোমাদের বইতে তোমরা গল্পের আকারে তোমরা অনেক কিছু আছে দেখবে, অনেকে পড়তে বিরক্ত বোধ করে, তো ক্লাসও অনেক সময় হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না পড়ানোর, তো তাদের জন্য শুধু সংক্ষেপে আমি বলছি। দেখো, উচ্চারণের স্থান অনুযায়ী এই স্বরধ্বনিগুলোকে ভাগ করা হয়েছে। উচ্চারণের স্থান, উচ্চারণের মাত্রা, তাই তো? দেখো এই যে এই তিনটে ধ্বনি দেখো, অ, আ, এ, যখন আমরা এটা উচ্চারণ করছি মুখের ভেতর যে জায়গাটা, সেই জায়গাটা অনেকটা কিন্তু ফাঁকা থাকছে। অ, দেখো অ বলার সময় দেখবে জিভটা কোথাও সেরকমভাবে স্পর্শ করছে না এবং মুখের ভেতরে ফাঁপা অংশটা অনেকটা বেশি মনে হচ্ছে অ। তারপরে দেখো আ, এই যে আ বলছি, এর মধ্যেও কিন্তু মুখে যে উচ্চারণ করছি জিভটা কোথাও সেরকমভাবে স্পর্শ করছে না বা জায়গাটা অনেকটা বেশি মনে হচ্ছে মুখের ভেতরে। আবার আবার দেখো যখন অ্যা উচ্চারণ করছি, অ্যা, অ্যা তোমাদের কিন্তু কোনো বর্ণ নেই, তবুও এই অ্যা ধ্বনিটা কিন্তু বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে অ্যা। তো এই অ্যা উচ্চারণের ক্ষেত্রেও অনেকটা জায়গা কিন্তু ভেতরে রয়েছে। তো যাদের উচ্চারণের সময় ভেতরের জায়গাটা অনেকটা বেশি হবে, বিশেষ করে এই তিনটে ধ্বনি অ, আ আর অ্যা, তো সেই ধ্বনিগুলোকেই বলা হবে বিবৃত বিবৃত স্বরধ্বনি। কি বলবে? স্বরধ্বনি, বিবৃত স্বরধ্বনি। যে ধ্বনিগুলো উচ্চারণের সময় জায়গা বেশি মনে হবে, বেশি জায়গা মনে হবে মুখের মধ্যে, তখন সেই ধ্বনিগুলোকে বলা হচ্ছে বিবৃত স্বরধ্বনি। আবার যেই ধ্বনিগুলো উচ্চারণের সময় জায়গা ছোট হয়ে যাবে, মুখের মুখগহ্বরের ভেতরে জায়গা ছোট হয়ে যাবে, তখন সেই ধ্বনিগুলোকে বলা হবে সংবৃত স্বরধ্বনি। যেমন ই, হ্রস্ব ই, এ, এ, উ, হ্রস্ব ই, এ, উ, এই যে ধ্বনিগুলো তুমি উচ্চারণ করে দেখো, জিভটা কোথাও একটা স্পর্শ হয়ে গিয়ে ভেতরে জায়গাটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, মানে সংকোচন হয়ে যাচ্ছে। সেই জন্য এই ধ্বনিগুলোকে বলা হয় সংবৃত ধ্বনি। সংবৃত সংবৃত ধ্বনি। একটা হচ্ছে সোজা কথায় যেটা বললে হয়, যে ধ্বনিগুলো উচ্চারণ করার সময় বেশি জায়গা মুখের ভেতর থাকে সেইগুলোকে বলা হচ্ছে বিবৃত স্বরধ্বনি, আর যে ধ্বনিগুলো উচ্চারণের সময় কম জায়গা মনে হচ্ছে মুখের ভেতরটা, তো সেইগুলোকে বলা হচ্ছে সংবৃত স্বরধ্বনি। এবার দেখো উচ্চারণ, আমরা যে যে কথা বলছি, আমরা তো মুখ দিয়ে কথা বলছি, কিন্তু তোমরা কি জানো এই মুখের ভেতরে আমাদের পুরো বডির ভেতরে অনেক যন্ত্রপাতি আছে যেইগুলো শুধুমাত্র কথা বলার কাজের ক্ষেত্রেই ব্যবহৃত হয় এবং এইগুলো খুব কথা বলার ক্ষেত্রে সাহায্য করে। শুধু আমরা মুখ দিয়ে কথা বলছি এইটা শুধু ভাবলে, এইটা শুধু বললে কিন্তু হবে না, এর ভেতরে ঢুকলে পারে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে। কি জানতে পারবে? যে কথা বলার জন্য কি কি প্রয়োজন, কোন কোন যন্ত্রপাতিগুলো প্রয়োজন, সেই যন্ত্রপাতিগুলো তোমাদেরকে চিনতে হবে এবং সেই যন্ত্রপাতি অনুযায়ী ধ্বনিগুলোর নাম হয় এবং সেই যন্ত্রপাতিগুলো যে কথা বলার সাহায্য করছে তোমরা কিন্তু জানলে অবাক হয়ে যাবে। যেমন দেখো একটা আমি ছবি আঁকছি, ধরো এই মুখের ভেতর দিয়ে একটা নালি এসে যাচ্ছে, একটা নালি এসে যাচ্ছে, আবার এই নাকের ভেতর দিয়ে একটা কিন্তু এখানে নালি এসে যাচ্ছে, আর এইখানে একটা এইরকম দুদিকে আমাদের বুকের মধ্যে দুদিকে দুটো প্রকোষ্ঠ আছে, সেটা বলছি পরে। এই যে কথা বলার সময় আমাদের কি কি ব্যবহৃত হয়, এই যে দুটো নালি চলে এসছে, নাকের মধ্যে দিয়ে, নাকের কাছ দিয়ে যেটা নালি এসছে সেটা হচ্ছে কি বলে শ্বাসনালী, শ্বাসনালী। আর এই শ্বাসনালী এই যে গলা আছে এইখানটাতে বলা হচ্ছে কণ্ঠ বা স্বরতন্ত্রী, কণ্ঠ। এইবারে এই যে মুখের মুখবিবর, এই মুখের মধ্যে একটু ফাঁকা অংশ আছে, এই যে নালিটা এসছে এইটা হচ্ছে গ্রাস নালী, মানে হচ্ছে এখান দিয়ে আমরা খাবার খাই, একটা দিয়ে শ্বাস প্রশ্বাস নিই আর একটা দিয়ে খাবার খাই। এটা হচ্ছে নাসিক্য গহ্বর এখানটা বলা হয়, আর এটা হচ্ছে মুখবিবর। আর এইটা হচ্ছে ঠোঁট। ঠোঁট আমরা মানে বুঝি যে ওপরের ঠোঁট আর নিচের ঠোঁট, কিন্তু এর একটা নাম আছে। নিচের ঠোঁটটা হচ্ছে, একে বলা হচ্ছে অধর, আর উপরের দিকে ঠোঁটটাকে বলা হচ্ছে ওষ্ঠ। বুঝতে পেরেছো? ওষ্ঠ, অধর, কণ্ঠ, গ্রাসনালী, শ্বাসনালী। আর এই যে দুটো বডির আমাদের ভেতরে যেগুলো আছে খাঁচার ভেতরে, সেগুলোকে বলা হচ্ছে ফুসফুস। ফুসফুস। এগুলো তোমাদেরকে কেন বলছি আমি একটু পরে বলছি। এবারে মুখের ভেতরে কি আছে, এই যে মুখ, মুখের মধ্যে তোমরা দেখবে জিভটা যখন উপরের দিকে তুলবে, এখানে একটা তালু আছে, তালুর সামনের দিকটা হচ্ছে মূর্ধা আছে, মূর্ধা আছে, তারপরে দন্ত আছে, আছে তো? তো মূলত এইগুলো জেনে রাখো, তালু আছে, মূর্ধা আছে, দন্ত আছে, ওষ্ঠ আছে, অধর আছে, কণ্ঠ আছে, ফুসফুস আছে। এইগুলো সবই কিন্তু এইসব যন্ত্রগুলোকে বলা হয় বাক যন্ত্র। কি বলে? বাক যন্ত্র। কয়েকা ক বাক। তো কথা বলার যন্ত্রগুলোকেই বলা হচ্ছে বাক যন্ত্র। এবার বুঝতে পারছো আমাদের এই যে কথা আমি আমি যে বলছি এতক্ষণ ধরে বকবক করছি, এইগুলো শুধুমাত্র এই সব যন্ত্রপাতিগুলোর সাহায্য নিয়েই কিন্তু কথাটা বলতে পারছি। যদি এই যন্ত্রপাতিগুলো না থাকতো তাহলে কিন্তু কথা বলা যেত না। সবথেকে আরেকটা উল্লেখযোগ্য ইম্পর্টেন্ট যেটা তোমাদের সেটা বলিনি, জিহবা। এই জিহবার নড়াচড়া, জিহবার স্পর্শ, জিহবার এদিক সেদিক করা অনুযায়ী আমাদের কিন্তু কথার যে উচ্চারণ সেগুলো কিন্তু হয়। তো বাকযন্ত্র সম্পর্কে জানলে, তোমাদেরকে যেটা বললাম যে প্রথমে যেটা আমি বলে দিয়েছিলাম যে অ, আ, এ এইগুলো উচ্চারণ করার সময় কি হয়, এগুলো উচ্চারণ করার সময় আমাদের মুখের ভেতরে জায়গাটা বেশি মনে হয়, সেই জন্য এগুলোকে বিবৃত স্বরধ্বনি বলে। আর যেইগুলো যেই স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময় কম জায়গা লাগে সেইগুলোকে বলা হয় সংবৃত স্বরধ্বনি। যেমন কি ই, এ, উ এইগুলো। কুঞ্চিত স্বরধ্বনি। কুঞ্চিত স্বরধ্বনি কি? কুঞ্চিত মানে হচ্ছে কুঁচকে যাওয়া। আমরা যেই স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময় ঠোঁট দুটো কুঁচকে যায় বা গোল হয়ে যায়, সেই স্বর সেই সব স্বরধ্বনিকে বলা হয় কুঞ্চিত স্বরধ্বনি। তাহলে কীরকম? তাহলে দেখো তোমরা ও উচ্চারণ করো, ও, ও, উ এটা উচ্চারণ করো। ও বলার সময় আমাদের ঠোঁট দুটো গোল হয়ে যাচ্ছে বা কুঁচকে যাচ্ছে। হ্রস্ব উ উচ্চারণ করার সময় সেই একই রকম পজিশানে আসছে। তো এই সব স্বরধ্বনিগুলোকে বলা হচ্ছে কি না কুঞ্চিত স্বরধ্বনি। কি বলে এইগুলোকে? এইগুলোকে বলা হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি। এইবার এর মধ্যে অনেকগুলো প্রশ্ন আছে। দেখো তোমাদের বইটা তোমরা যদি দেখো আটের পাতায় দেখো, আটের পাতায় উপরের দিকে উপরের দিকে কিন্তু একটা কালো করে একটা বক্সের মধ্যে একটা ছবি আছে। এই ছবিটার অনেক কিন্তু গুরুত্ব আছে। তোমরা যদি ছবিটা বুঝতে পারো বা জানতে পারো তাহলে কিন্তু তোমাদের নিচের যে প্রশ্নগুলো সেগুলো তোমরা কিন্তু অনায়াসে করতে পারবে। চলো আমি একটু দেখিয়ে দিই। এটা তাহলে মুছি।
এইখানে দেখো তোমরা বইতেও দেখতে পাবে এই ই, এ আর আ, এইগুলো উচ্চারণ করার সময় আমাদের মুখটা বা ঠোঁট দুটো একটু প্রসারিত হয়ে যাচ্ছে, অর্থাৎ বেড়ে যাচ্ছে। কি হ্রস্ব ই, এই যে ই উচ্চারণ করছি ঠোঁট দুটো আমাদের বেড়ে যাচ্ছে, প্রসারিত হচ্ছে। আবার কি আছে এ, এ এই যে প্রসারিত হচ্ছে মানে বেড়ে যাচ্ছে। আবার কি আছে আ। তো এই যে প্রসারিত, এইগুলো এগুলো হচ্ছে প্রসারিত স্বরধ্বনিও বলে এগুলোকে, যখন উচ্চারণের রীতি অনুযায়ী। আবার কি আছে এই যে হ্রস্বইটা, হ্রস্বইটা হচ্ছে সামনে উচ্চ সংবৃত। হ্রস্বইটা কোথায় উচ্চারণ হচ্ছে না উচ্চ সংবৃত ধ্বনি, এগুলো বলা প্রসারিত উচ্চ সংবৃত ধ্বনি হচ্ছে হ্রস্বই। তার মানে কি? তো হ্রস্বইটা তোমরা ভাবো, হ্রস্বই সংবৃত ধ্বনি কোনটা? যেগুলো হচ্ছে কুঁচকে যায়, ভেতরের জায়গাটা কমে যায়, সেই ধ্বনিগুলোকে তো সংবৃত ধ্বনি বলে। তো উচ্চ সংবৃত মানে কি? একবারে একটু খুব বেশি করে, মানে একদম পিছন দিকে গিয়ে উচ্চারণ হচ্ছে হ্রস্বই, মানে জায়গা খুবই অল্প, সেই জন্য এগুলোকে বলা হচ্ছে উচ্চ সংবৃত। আর এইটা প্রসারিত হ্রস্বই, প্রসারিত মানে ঠোঁট দুটো প্রসারিত হচ্ছে, আর এটা উচ্চ সংবৃত মানে জায়গাটা একদম অল্প হয়ে যাচ্ছে, সেই জন্য হ্রস্বইটাকে বলা হয় কি প্রসারিত উচ্চ সংবৃত, উচ্চ সংবৃত ধ্বনি। বুঝতে পেরেছো এবারে? এবার এর ক্ষেত্রেও দেখো, এর এর ক্ষেত্রেও এটা হচ্ছে অর্ধ সংবৃত বলেছে, অর্থাৎ আমাদের ভেতরের যে জায়গাটা সেইটা ইয়ের থেকে একটু কিন্তু বেশি ফাঁকা হচ্ছে। ই উচ্চারণ ই উচ্চারণ করার সময় ই উচ্চারণ করার সময় যতটা মানে ছোট হয়েছিল, এ উচ্চারণ করার সময় কিন্তু ততটা ছোট হচ্ছে না। অর্ধ সংবৃত, আর এটা কোথায় না প্রসারিত, এটা প্রসারিত, এ যখন বলছি ঠোঁট প্রসারিত হচ্ছে বা মুখটা প্রসারিত হয়ে যাচ্ছে, আর ভেতরের জায়গাটাও কিন্তু কমে আসছে, কিন্তু বেশি কমে না, ওই জন্য ওকে বলা হচ্ছে এটা অর্ধ সংবৃত। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে, এটাকে হচ্ছে সম্মুখ উচ্চ মধ্য অর্ধ সংবৃত, এটা সামনের দিকে উচ্চারণ হচ্ছে, এটাকেও বলা হচ্ছে প্রসারিত, প্রসারিত অর্ধ সংবৃত, এটা শুধু মনে রেখে দিব, অর্ধ অর্ধ সংবৃত এটা। আর আটা, এটাও হচ্ছে অর্ধ সংবৃত, এটা হচ্ছে নিম্ন মধ্য অংশে উচ্চারিত হচ্ছে, আর এটা প্রসারিত ধ্বনি। হ্যাঁ, এটাও কিন্তু প্রসারিত, আর এটা অর্ধ সংবৃত, অর্ধ সংবৃত, পুরোটা লিখছি না, বোঝা গেল না? যেই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় ভেতরে আমাদের মুখের ভেতরে জায়গাটা কমে যায়, ছোট হয়ে যায়, সেই ধ্বনিগুলোকেই বলা হচ্ছে সংবৃত ধ্বনি। আর যেই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় বেশি জায়গা পাওয়া যায় সেইগুলো হচ্ছে বিবৃত ধ্বনি। বোঝা গেল? তো সংবৃত ধ্বনির এই তিনটে রূপ আছে। এবার এদিকে আছে উ, ও আর অ। এটা কি? উটা কি? উটার আগে বলেছি যখন উচ্চারণ যখন হবে ঠোঁট দুটো গোল হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে কুঞ্চিত। এই উটা কুঞ্চিত স্বরধ্বনি, কুঞ্চিত স্বরধ্বনি। আবার উটা হচ্ছে উচ্চ সংবৃত, উটাও উচ্চ সংবৃত, মানে হচ্ছে একবারে উ হ্রস্ব উটা উচ্চারণ করার সময় ভেতরের জায়গা, আমাদের মুখের ভেতরের জায়গাটা একদম ছোট হয়ে যায়, জন্য উচ্চ সংবৃত। আর কোথায় কোথায় উচ্চারণ হচ্ছে? উ, একদম পিছনের দিকে, আমাদের মুখের পিছনের দিকে গিয়ে উচ্চারণ হচ্ছে, হ্রস্ব উ পিছনের দিকে গিয়ে উচ্চারণ হচ্ছে, আর এটা হচ্ছে উচ্চ সংবৃত। পশ্চাৎ, পশ্চাৎটা লিখছি না, এটা হচ্ছে উচ্চ, এটা হচ্ছে উচ্চ সংবৃত এবং কুঞ্চিত স্বরধ্বনি। আর ও এর ক্ষেত্রেও তাই, ও হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি, ও হচ্ছে ও উচ্চারণ করছে ঠোঁট গোল হয়ে যাচ্ছে, কুঞ্চিত স্বরধ্বনি। উচ্চ মধ্য অর্ধ সংবৃত, এটা হচ্ছে অর্ধ, অর্ধ সংবৃত। তো এইগুলো তোমাদের মনে রাখতে হবে এবং বুঝে নিতে হবে যে ধ্বনিগুলো কোথায় উচ্চারণ হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু এদের নাম, আর কীরকমভাবে উচ্চারণ হচ্ছে সেই অনুযায়ীও কিন্তু এই ধ্বনিগুলোকে আবার ভাগ করা হয়েছে। যেমন কুঞ্চিত স্বরধ্বনি বলছে, প্রসারিত স্বরধ্বনি বলছে, সেই রকম। এইগুলো তোমরা মনে রেখে দেবে। এবার এবং অর্ধসংবৃত পশ্চাৎ নিম্ন অ, এটা হচ্ছে পিছনের দিকে, পিছনে এবং মাঝের ভাগে গিয়ে উচ্চারণ হচ্ছে, সেই জন্য এগুলো, এই জন্য পশ্চাৎ মধ্য অর্ধ সংবৃত্ত। তোমাদের এত মনে রাখার বলতে তোমরা শুধু কয়েকটা জিনিস মনে রাখবে, তোমরা এতগুলো আমি বলে দিলাম হয়তো মনে থাকবে না, কিন্তু তোমরা যদি একবার বুঝে ফেলো যে কোথায় উচ্চারণ হচ্ছে ধ্বনিগুলো, সেই সেইগুলোই তোমাদেরকে কিন্তু খুব কাজে দেবে। এত যে বকলাম তোমাদের মাথায় কিছু ঢুকবে না, কিন্তু তোমরা যদি ভাবো যে এইটা আমি কোথায় উচ্চারণটা হচ্ছে এবং এই যে বাকযন্ত্র যেটা আমি ছবি দেখিয়েছিলাম, বাকযন্ত্রের কোন জায়গায় উচ্চারণ হচ্ছে, তো সেই জায়গা অনুসারে এবং ঠোঁটের বা মুখের ভঙ্গিমা কীরকম হচ্ছে সেই অনুসারে কিন্তু নামগুলো। এই প্রশ্নগুলো তোমাদেরকে এবারে করিয়ে দিই।
ই এ এ, দেখো আবার এখানেও আছে ই এ এ, তাহলে এই দুটো কোথায় কোথায় উচ্চারণ হয়? তাহলে দুরকমভাবে এটা উচ্চারণ হয়, ই এ এ সম্মুখে, আর এইগুলো ই এ এ মানে উচ্চারণ করার সময় প্রসারিত হচ্ছে। তাহলে তোমরা এটা সোজাসুজিও করতে পারো, আবার এইভাবেও করতে পারো। এই যে সম্মুখগুলো আছে এইখানে, আবার ই এ এ এটা হচ্ছে প্রসারিত, একই ধ্বনি সম্মুখে প্রসারিত ধ্বনি, ঠিক আছে। এবার হ্রস্বই আর হ্রস্বউ, না এইগুলো উচ্চারণ করার সময় জায়গা তো কমে যাচ্ছে ভেতরের, তাহলে যেই জায়গাগুলো মানে যেই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় জায়গা কমে যাচ্ছে সেগুলো হচ্ছে সংবৃত, তাহলে এইটা হচ্ছে সংবৃত ধ্বনি। আ দীর্ঘই দীর্ঘ, এইটা তোমাদের বলা হয়নি যে হ্রস্বস্বর আর দীর্ঘস্বর কাকে বলে, কারণ যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময় অল্প সময় লাগে সেগুলোকে বলা হচ্ছে হ্রস্বস্বর, আর যেগুলো অপেক্ষাকৃত কম বেশি সময় লাগে সেগুলো বলে দীর্ঘস্বর। যেমন দীর্ঘ ই, দীর্ঘ উ, আ, এগুলো হচ্ছে সব দীর্ঘস্বর, এগুলো সব হচ্ছে দীর্ঘস্বর, এগুলো হচ্ছে সব দীর্ঘস্বর। হ্রস্ব উ, ও, অ, এগুলো কি? এগুলো কুঞ্চিত স্বরধ্বনি, জানো ঠোঁট গোল হয়ে যাচ্ছে এগুলো উচ্চারণ করার সময়, এগুলো কুঞ্চিত স্বরধ্বনি। আর আ, ই, উ কি পড়ে রইলো তাহলে? আ, ই, উ, এগুলো হচ্ছে সব হ্রস্বস্বর, এগুলো হচ্ছে হ্রস্বস্বর। তা প্রশ্ন কি দেওয়া আছে দেখো, ও ধ্বনি কুঞ্চিত সম্মুখ উচ্চ মধ্য স্বরধ্বনি, ও ধ্বনি ও ধ্বনি কুঞ্চিত সম্মুখ উচ্চ মধ্য স্বরধ্বনি, এটা ঠিক না ভুল? এটা ভুল, কারণ তোমরা ও ধ্বনি এখানে দেখে নাও, এখানটা দেখে নাও কুঞ্চিত পশ্চাৎ উচ্চ মধ্য অর্ধ সংবৃত স্বরধ্বনি, তাহলে এটা হচ্ছে উচ্চ স্বরধ্বনি করেছে কিন্তু পশ্চাৎ করে না, এটা সম্মুখ করে দিয়েছে, তাহলে এটা ভুল হবে। তাহলে প্রথমেরটা হচ্ছে দুইয়ের একেরটা হচ্ছে দুইয়ের একেরটা হচ্ছে ভুল হবে। ওকে, এর ক্ষেত্রে জীব গুটিয়ে থাকে, সামনেটা অল্প উঠে থাকে, এ ঠিকই বলেছে, এটা তাহলে ঠিক হবে, দুইয়ের দুই, এটা তাহলে ঠিকই বলেছে। আচ্ছা, হ্রস্বউ আর ও সবকটি কিন্তু কুঞ্চিত স্বরধ্বনি, হ্রস্বউ আর ও, হ্রস্বউ ও অ এগুলো কুঞ্চিত স্বরধ্বনি, এটা ঠিকই বলেছে, দুইয়ের তিনেরটা হচ্ছে ঠিক বলেছে। এ আর অ, এ আর অ এই দুটি হচ্ছে অর্ধ বিবৃত স্বরধ্বনি, এ আর অ অর্ধ বিবৃত স্বরধ্বনি, এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল। হলো তোমাদের স্বরধ্বনির সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং বিস্তারিতভাবে যদি এখানেও যদি কোনো বিস্তারিতভাবে আলোচনা করলাম, আশা করি তোমাদের বুঝতে সমস্যা হবে না। যদি কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানিও। এর পরের যে ভিডিওটা আসবে তোমাদের ব্যঞ্জনধ্বনি নিয়ে, ভিডিওটা ব্যঞ্জনধ্বনি নিয়ে, এগুলো কিন্তু তোমাদের একদম পরীক্ষাভিত্তিক, এই যে ফার্স্ট সামেটিভ যে পরীক্ষা হবে, প্রথম পর্যায়ক্রমিক যে পরীক্ষা হবে, বারবার বলছি সেই সম্পর্কিতই কিন্তু আজকের ভিডিওটা, ঠিক আছে? আশা করি ভালো লেগেছে। Thank you, ভালো থেকো সবাই। আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও।